আরে ডেকোরেটর ফোন করছে, বুঝছো নি? দাদু। আর এখানে যে ব্যবহার করতে পারবেন, বাড়িতে যে ব্যবহার করে, গিয়ে গিয়ে তোমার ছোট বাচ্চা টাচ্চা লইয়া তারা যেতে পারতাম।
একটু খুললে দেখালে ভালো হতো।
এলেই তো দেখাইতে হইয়ে। এই তো, রাখো।
আমার বাড়ি লাঠি লইয়া ঝগড়া হইছে আর কি, আমার দুই ভাসুরে মিলে। তারা তো ঝগড়া করতে করতে আমার বাড়িতে আইয়া নিচ্ছে। বাড়িতে আইয়া এবার আমার শ্বশুরের ঘরের মধ্যে যাইয়া ধাক্কা ধাক্কি শুরু করছে। শুরু করছে, তো আমি বাইরে হইছি। আমি বলছি যে, "আমার বাড়ির মধ্যে কি লেগে আইছেন? আমার বাড়ির থেকে বাইরে হলে আপনারা যা করবেন করেন।" কথা কইছি পরে রাকেশ মুহুরি, তা আমার ভাসুরের ছেলে, রাকেশ মুহুরি আইতে একটা বড় লাঠি লইয়া আইছে আমার বাড়ি। কয় যে, "মাগি, এটা তোর বাড়ি নি?" এই কথা কইয়া আমার লাঠি দিয়া যেমন হচ্ছে এমনি মারছে। তার মা আমার হাত পিছন দিয়ে হাতে দিয়ে আমি ধরে রাখছি। তো এটা যেমনে পাচ্ছে আমার শরীরেতে এই মোটা মোটা বাঁশ দিয়া, আমার ঘরের ঝাড়ু দিয়া, তার বাবাও মারছে, তার পোলাও মারছে। তারপরে ভাসুর এই নিরঞ্জন মুহুরি, তার মা কল্পনা মুহুরি আমার হাতে দিয়ে পিছন দিয়ে ধরে রাখছে। আমার মাথা ব্যথা সমস্ত কিছু ফাটাই দিছে। আমি তারা, তারপরে আমার মেয়েরও মারছে ঘরের ভিতরে। আমার চুল চাইয়ে ছেঁচাইয়া নিয়ে ঘরের ভিতরে আমার শাড়ি টাড়ি সব, সায়া শাড়ি সব কিছু ছিঁড়া লাগছে। আর বালিশ চাপা দিয়ে ধরে রাখছে ঘরের ভিতরে। তার মা আমার পাড়ি ধরে রাখছে, পোলাটা আমার বালিশ চাপা মাইরা লাগছে। তারপরে কালকে হসপিটালে আইছি, হসপিটালে আইছি পরে আমার মারে ধইরা, আমারে ধইরা কয়, "তোর হসপিটাল, দ্বিতীয়বার হসপিটালে আর আইবার পরিস্থিতি রাখতো না, আমার মাইরাই লাগবে।" এটা হচ্ছে সোনাপুরের শিখা মুহুরি আমার এত বড় ধমকি দিয়া গেছে কালকে হসপিটালে আইয়া। তাই নেওয়া আছে, তারা দুনো জালে, শিখা মুহুরি একটা, কল্পনা মুহুরি একটা। তারা আবার বাপ বেটাও আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বরপাথরি।
আপনার নাম?
আমার নাম তনুজা মুহুরি।
আপনার স্বামীর নাম?
পার্থপ্রতিম মুহুরি।
তো এখন আপনি কি চান?
আমি তারার বিচার চাই। তারা একবার না, আমার দুই দুইবার বাড়িতে আইয়া মারছে।
তো এই বিষয় নিয়ে থানাতে জানানি হয়েছে নি?
হ্যাঁ, জানানি হয়েছে।
কি কইছে?
এখনো তারা আইছে না, তারা আইব বলে কইছে।
যারা মারছে তারার নাম?
তারার নাম, একটার নাম নিরঞ্জন মুহুরি, আর একটার নাম রাকেশ মুহুরি, যে পোলাটা বেশি মারছে আমারে। আর একটার নাম কল্পনা মুহুরি, পোলাটার মা। আর একটা আছে হচ্ছে শিখা মুহুরি, তার বাড়ি হচ্ছে সোনাপুর। আর কালকে যদি আমার ভাসুর দিলীপ মুহুরি না থাকতো, আমার মাইরা লাগতো। এই বেটাটার ধরনে আমি বাঁচি আছি। আমার হাজবেন্ডও বাড়িতে ছিল না। তেনে গেছিল সকালে বাগানে, এই বেটা ধরতে যাই, এই বেটারও খুব আঘাত পাইছে হাতে টাতে, এই বেটাও খুব আঘাত লাগছে। আমার মাইয়ারও মারছে, আমার ভাসুরের মাইয়া যে দিলীপ মুহুরির মাইয়া, তাইও পিটা খাইছে। তারা এখন হাত পা লইয়া হাঁটতে পারে না।